হে চক্রধারী, হে krishna, আর কত বোঝাবেন ভুল? ভীষ্মের শপথ আজ করে দিল নিঃস্ব, সাধের হস্তিনাপুর ভস্ম, তবু আমি নির্বিকার। এ কেমন শপথের সাপে বন্দি আমি দেবব্রত, এই কাল বেড়ি ছিঁড়ে রাজ্য রক্ষা হলো না আমার। দক্ষিণা ঝড় উড়িয়ে নিয়েছে বসত, রাত্রি গভীর হওয়ার আগে ঘুম নেমে এলো চোখে। সূর্যোদয় কালে কেন দেখা দিল সন্ধ্যার আন্ধার? সবই কি সেই শপথের ফল? হে কেশব, আপনিও নিষ্ঠুর স্বার্থের জালে বন্দী। ধর্ম প্রতিষ্ঠার নামে যে কেড়ে নিলেন কৌরব অথবা পাণ্ডবের প্রাণ, তারা কে বলুন? মানুষ বড় না ধর্ম? জানি এই প্রশ্ন অর্থহীন, উভয়ই তো আমার সন্তান। তবে কেন বুঝি নাই এতকাল? হে মাধব, আপনার তো কিছুই ছিল না অজানা, তবে কেন অর্জুনেরে বেঁধেছেন ছলনার জালে? আমার সাধের দেশ ভেসে যায় রক্তের গঙ্গায়, আমি হায় অসহায়, তবু শুয়ে কণ্টক শয্যায়।